জানেন যে জুলাই এবং আগস্টে যে নির্বিচারে গুলিবর্ষণ হয়েছে এবং পাঁচই আগস্ট ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের ছাত্র রাজনীতিকে কিভাবে আরো ইতিবাচক এবং একটি কল্যাণমুখী করা যায় সেজন্য আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান ছাত্রদলকে নির্দেশনা দিয়েছেন যে সাধারণ শিক্ষার্থীদের সিদ্ধান্তের অংশীদারিত্বের ভিত্তিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতি পরিচালিত করতে এবং অতীতেও এই রাজনীতি আসলে পরিচালিত হয়েছে। আমরা মনে করছি বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের সিদ্ধান্তের অংশীদারিত্বের ভিত্তিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতি চলবে এবং সাধারণ শিক্ষার্থীদের ম্যান্ডেটের বাইরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অতীতের মতো ভবিষ্যতে আর কোনো রাজনীতি করবে না। এবং অতীতে খুনি সংগঠন, যে সংগঠন বাংলাদেশের সন্ত্রাস বিরোধী আইনে বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ হয়েছে, যেহেতু পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষার ফসল ছিল খুনি সংগঠন ছাত্রলীগের রাজনীতি বন্ধ করতে হবে, যেহেতু এই সিদ্ধান্ত সাধারণ শিক্ষার্থীরা সন্তুষ্ট হয়েছে সেজন্য সাধারণ শিক্ষার্থীদের সংগঠন হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই খুনি সংগঠন ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধকে আমরা স্বাগত জানাচ্ছি। এবং জুলাই এবং আগস্টে যে বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনে একক ছাত্র সংগঠন হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবচেয়ে ক্ষতিগ্রস্ত সংগঠন। আমাদের একশোরও অধিক নেতাকর্মী এই জুলাই এবং আগস্টে শহীদ হয়েছে। আর কোন ছাত্র সংগঠনের কতজন নেতাকর্মী শহীদ হয়েছে এরকম তথ্য গণমাধ্যমে দিতেই পারে নাই। সুতরাং আমরা মনে করছি শিক্ষার্থীদের অধিকার সংশ্লিষ্ট যে কোনো আন্দোলনে অথবা শিক্ষার্থীদের যে কোনো অধিকারের জন্য যে কোনো প্ল্যাটফর্মে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অতীতের মতো কাজ করবে এবং ভবিষ্যতেও আমরা এই কাজ কিভাবে আরো অর্থবহভাবে করা যায় আমরা সেটি চেষ্টা করছি। আমরা মনে করছি গত তিনটি জাতীয় নির্বাচন বাংলাদেশে মানুষ আসলে তাদের মতামত দিতে পারে নাই। কিভাবে বাংলাদেশের মানুষকে জিম্মি করে এই সাড়ে পনেরো বছর ধরে ক্ষমতায় ছিল খুনি হাসিনা সরকার। দুই হাজার চোদ্দ সালের একটি বিনা ভোটের নির্বাচন, দুই হাজার আঠারো সালের নিশিরাতের নির্বাচন এবং দুই হাজার চব্বিশ সালের একটি ডামি নির্বাচন কিভাবে হয়েছিল এবং প্রত্যেকটি নির্বাচন মানুষ প্রত্যাখ্যান করেছে এবং প্রত্যেকটি নির্বাচনের সময়ে বাংলাদেশের প্রত্যেকটি ডিপার্টমেন্টকে আওয়ামী লীগ কিভাবে ক্ষতিগ্রস্ত করেছে, তার বিপরীতে এদেশের মানুষ যদি বিএনপিকে ভোট দেয় তাহলে আমরা রাষ্ট্রকে আসলে কোন চোখে দেখতে চাই, সেজন্য আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশটি দফা দেওয়া হয়েছে। আমরা শিক্ষার্থীদের সাথে আলাপ আলোচনা করছি, শিক্ষার্থীদেরকে আমরা এই লিফলেটগুলো বিতরণ করছি। আমরা শিক্ষার্থীদেরকে বলেছি এটি হচ্ছে আমাদের দলের পক্ষ থেকে আমাদের চিন্তা ভাবনা, আমরা রাষ্ট্রকে কোন চোখে দেখতে চাই, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের চিন্তা ভাবনাগুলো। এই জুলাই এবং আগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছে এবং পাঁচ তারিখে গণ অভ্যুত্থানে খুনি হাসিনা যে দেশ থেকে পালিয়েছে সেটির অন্যতম অনুষঙ্গ ছিল যে জনগণ আসলে তার মতামত দিতে পারেনি। জনগণ যদি মতামত দিতে পারতো তাহলে খুনি হাসিনা দুই হাজার আঠারো দুই হাজার চোদ্দতে রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারতো না। সুতরাং এই সকল বৈষম্য, এই সকল নির্যাতন নিপীড়ন সম্ভব হয়েছে কারণ জনগণের মতামতের ভিত্তিতে সরকার প্রতিষ্ঠা হয়নি। যদি জনগণের মতামতের ভিত্তিতে সরকার প্রতিষ্ঠা হতো তাহলে জুলাই এবং আগস্টে এত বড় নির্বিচারে গণহত্যা হতো না। সুতরাং সকল সমস্যা সমাধানের জন্য আমাদেরকে একটি জনগণের প্রতিনিধি সরকার দরকার রয়েছে। জনগণের প্রতিনিধিত্ব সরকারই পারবে দেশের সকল সমস্যার সমাধান করতে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানের ফসল, আমাদের দল ইতিমধ্যে এই সরকারকে সহযোগিতা করার কথা বলেছে, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন। কিন্তু দল থেকে বলা হয়েছে একটি ন্যায্য সময়ের মধ্যে সংস্কার শুরু করে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। কিন্তু দেখুন, আমরা যেটি মনে করছি জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানের পরে গত সাড়ে তিন মাসে ছাত্রদলের যে নেতাকর্মীদের বিরুদ্ধে আমরা প্রায় তিনশোরও অধিক নেতাকর্মীকে আমরা বিভিন্ন মেয়াদে বহিষ্কার করেছি, পাঁচশোরও অধিক নেতাকর্মীকে আমরা শোকজ করেছি। শুধু বহিষ্কার শোকজের মধ্যে আমরা সীমাবদ্ধ থাকিনি, আমাদের দলের পক্ষ থেকে আমাদের দলের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা করে তাকে গ্রেপ্তার করা হয়েছে, সেই গণ সেই তথ্য গণমাধ্যমে উঠে এসেছে। আমরা শৃঙ্খলা ভঙ্গের বিষয়ে জিরো টলারেন্স পলিসির মধ্যে রয়েছে। কোনো নেতাকর্মীরা যদি কোনো ধরনের সাংগঠনিক সিদ্ধান্তের বাহিরে যায় তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, তাকে বিন্দুমাত্র ছাড় দেওয়া হচ্ছে না। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশনা দিয়েছেন যে শৃঙ্খলা পরিপন্থী কাজে জড়িত থাকলে তাকে শুধু বহিষ্কার না, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। সুতরাং গণমাধ্যমে যেটি হচ্ছে, অনেক সময় আমাদের নেতাকর্মীদের নামে যে দোষ ত্রুটিগুলো সেগুলো পলাও করে প্রচার হচ্ছে, কিন্তু তার এগেনিস্টে আমরা যেরকম ব্যবস্থা নিচ্ছি সেগুলো কিন্তু গণমাধ্যমে প্রচার হচ্ছে কম হচ্ছে বলে আমাদের মনে হচ্ছে।